বাসা পাল্টানো কত যে কষ্ট, কত ঝামেলা, কত কিছু যে পোহাতে হয়। মিনিমাম তো 7-8 দিন থেকে আগের থেকে গোছাতে হয়। তার উপর হচ্ছে সবচেয়ে বড় যে খারাপ লাগে, এতদিন এই বাসায় ছিলাম, কত স্মৃতি, কত মায়া, মানে একটা বাসা আসলে যারা নিজেদের বাসা তারা খুব সুন্দরভাবে থাকতে পারে, আর আমরা যারা ভাড়াটিয়া তাদের জন্য তো অনেক কষ্ট। কিছুদিন পর পর বাসা পাল্টাও, একটু ঝামেলা, মায়া লাগে, খারাপ লাগে, মন খারাপ লাগে। এত ক্লিন করে থাকার পরেও বাসা থেকে যে কি পরিমাণ ময়লা বের হয়।
বাসা পাল্টানো কি যে কষ্ট, বাবারে বাবা, মনে হয় 50 থেকে 60টা শুধু বস্তাই, আরও ব্যাগ তো আছেই। আর মায়া মমতার কথা কি বলবো, এত মায়া এত কষ্ট যে লাগে। একটা জায়গা থেকে এতদিন ছিলাম, সে জায়গাটা ছেড়ে চলে যাচ্ছি, কি এক অবস্থা। যেমন শারীরিক কষ্ট তেমন একটা মনটাও তো খারাপ থাকে, তাই না? এক জায়গায় এতদিন ছিলাম, চলে যাচ্ছি। খেয়েছি চায় গরম,
চা গরম।
এই যে চা, সবাই মিলে এখন এই রুটি এনেছে, পত্ত পত্ত রুটি সবাই মিলে খাবো এখন। পার্টি হচ্ছে, চা পার্টি, চায় গরম।